ফরিদপুরের ভাঙ্গায় মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা কমিটির সহসভাপতি মাওলানা মিজানুর রহমান মোল্লার শীতবস্ত্র বিতরণ ও মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। আজ সোমবার 16 ডিসেম্বর সকালে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পুলিয়ায় বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি মাওলানা মিজানুর রহমান মোল্লার নিজ বাড়িতে নেতাকর্মী ও অসহায়দের মাঝে শীতের জ্যাকেট বিতরণ করেন ফরিদপুর ৪ আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মুফতি ফরহাদ হোসেন, প্রশিক্ষণ সম্পাদক মুফতি আব্দুল হাকিম, সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ ওয়ালি উল্লাহ, সহসভাপতি মাওলানা জয়নুল আবিদিন, ফরিদপুর জেলা কমিটির দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান ফরিদি, ভাঙ্গা উপজেলা যুব মজলিসের সভাপতি মাওলানা ওমর ফারুক, হামিরদি ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা জুবায়ের হোসেন, ঘারুয়া ইউনিয়নের প্রচার সম্পাদক মুফতি আরিফ বিল্লাহ, মিয়াপাড়া দাওড়া হাদিস মাদ্রাসার মোহতামিম মাওলানা মাহবুবুল হক, থানা কমিটির উপদেষ্টা মুফতি আব্দুর রহিম, যুব মজলিসের হাফেজ আলামিন ও মাওলানা নাজমুল হুদা সহ স্থানীয় ওলামায়ে কেরাম। আরও উপস্থিত ছিলেন দৈনিক প্রলয় পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ প্রমুখ। দৈনিক প্রলয় ও আবেশ টিভির প্রতিনিধিকে ফরিদপুর ৪ আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা বলেন, 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে আমরা স্বাধীন হলেও স্বাধীনভাবে ইসলামী দলগুলো মন খুলে কথা বলতে পারেনি। গত 5ই আগস্ট আমাদের সোনার ছেলেরা অনেক ত্যাগ ও রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা ফিরিয়ে এনেছে। আজ মন খুলে স্বাধীনতা উদযাপন করতে পেরে খুবই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালে আজকের এই দিনে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর থেকে দীর্ঘ অনেক দিন পর্যন্ত পরাধীন থাকার পর আজকের এই দিনে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই থেকে আজ পর্যন্ত আমরা এই দিন স্বাধীনভাবে মুক্ত আকাশে আমরা আনন্দের উল্লাস করে বেড়াই। বিশেষ করে এই 54 বছর পেরিয়ে যাওয়ার পরেও আমরা ইসলামী দলগুলো এই স্বাধীন দেশের স্বাধীনতা পাওয়ার পরেও নিজেদেরকে পরিপূর্ণ স্বাধীন মনে করতে পারিনি, ভাবতে পারিনি। আজকে বড় আনন্দের বিষয় হলো 2024-এ এসে গত 5ই আগস্ট আমাদের দেশের সোনার ছেলেরা আবার দ্বিতীয়বারের মতো আমাদের উপর চেপে থাকা যেই পরাধীনতা ছিল, অনেকের জীবন, অনেকের রক্ত, অনেকের ত্যাগের বিনিময়ে আবার আমরা নতুন করে স্বাধীনতা পাওয়াতে আমাদের পূর্বের সেই ৭১-এর স্বাধীনতা আজ নতুন করে আনন্দ করতেছি, উদযাপন করতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। অনেক গর্ব এবং অহংকারের সাথে বলতেছি, বাংলাদেশ খেলাফত মজলিস আমাদের যে নায়ক, আমাদের নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুন হক সাহেবের মাধ্যমে আমাদের ফরিদপুর ৪ আসন, ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন, আজ এই ফরিদপুর ৪ আসনের সমস্ত জনগণ মিলে আমরা যেই আনন্দ উৎফুল্ল আমাদের ভিতরে সেই সমস্ত ত্যাগকে বের করে দিয়ে আমরা বিজয়ের দিনে বিজয়ের মতো করে আনন্দ করতে পারতেছি, এজন্য শুকরিয়া আদায় করতেছি। আগামী দিনে আমরা জাতীয় নির্বাচন করতে যাচ্ছি, সেক্ষেত্রে ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন, এই ফরিদপুর ৪ আসনে আমার দলনেতা আল্লামা মামুন হক সাহেব উনি আমাকে রিকশার প্রতীক দিয়েছেন এবং নির্বাচন করার যে সুযোগ করে দিয়েছেন, এই অঞ্চলের মানুষের খেদমত করার সুযোগ করে দিয়েছেন, আমি গর্বিত, আলহামদুলিল্লাহ। আজকের এই দিনে আমার পক্ষ থেকে আমার যারা নেতাকর্মী ছিল, আছে, সবার মাঝে ছোট্ট স্বল্প আকারে আমি কিছু শীতের বস্ত্র বিতরণ করেছি, আপনারা দেখেছেন। হোন্ডা র্যালি নিয়ে বের হতে যাচ্ছি। আমরা সবাইকে জানা দিতে চাই যে আজকে আমাদের যে ১৬ ডিসেম্বর স্বাধীন দিন, আমরা স্বাধীন হয়েছি, মানুষ যাতে আমাদের চলন্ত যে আওয়াজ হই হুল্লা এটা তারা বুঝে যে আজকে আমাদের স্বাধীন দিন, এবং তারাও যেন মনে করে যে শুধু এক বছর পর নয়, এই ৫৪ বছরের মাথায় এই প্রথম স্বাধীনতার স্লোগান, স্বাধীনতার আওয়াজ ইসলামী দলগুলো তুলতেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের সেনারা, সৈন্যরা আজকের প্রচার করতেছে, তারাও যেন একটু আনন্দ পায়, সে উদ্দেশ্যে আমাদের পথযাত্রা।